একটা বাচ্চা জন্মের পর থেকে ছয় মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ, এক ফোঁটা পানিও না, কথাটা কিন্তু একদম চিরন্তন সত্য। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বাচ্চাদের বাড়তি দুধের প্রয়োজন হয়। যদি বাচ্চাদের বাড়তি বা ফর্মুলা দুধ দিতেই হয়, কখন কিভাবে এবং কতটা পরিমাণ দিবেন সেই সম্পর্কে আলোচনা করবো আজকের ভিডিওতে। Hi, I'm Doctor Ashik, let's jump to the video. যদিও ছয় মাসে পর্যন্ত বুকের দুধ ছাড়া অন্য কোনো বিকল্প একদম নেই, কিন্তু এখনকার দিনে কিছু কিছু ওয়ার্কিং মাদার আছে এবং অনেক অপুষ্টি রোগে আক্রান্ত মা আছে যাদের মিল্ক সিক্রেশনটা অনেক কম হয়, বাচ্চার আসলেই দুধ লাগে। সেক্ষেত্রে আমরা বাচ্চাকে কিভাবে ফর্মুলা দুধ দিব? মনে রাখতে হবে, ফর্মুলা দুধ যত দামিটাই কেনেন, বিদেশি কোম্পানিটা কিনলেও ফর্মুলা is formula. মায়ের বুকের দুধের পুষ্টিগুণ কখনোই ফর্মুলা দিয়ে পূরণ করা সম্ভব না। আর যদি দুধ দিতেই হয় তাহলে এমনভাবে দেওয়া উচিত যাতে আপনার বাচ্চা পরবর্তীতে বুকের দুধের প্রতি অনীহা তার চলে না আসে। সেক্ষেত্রে ফর্মুলা দুধ যদি আপনাকে দিতে হয় তাহলে ফিডারে না দেওয়াই ভালো এবং নিয়ম মেনে ফর্মুলা দেওয়া যাবে না। চলুন দুইটা পয়েন্ট একটু আলোচনা করে নিই। প্রথমে ফিডারের বিষয়টা একটু ক্লিয়ার করে নিই। আপনার বাবুকে যদি ফিডারে দুধ দিয়ে অভ্যস্ত করে তোলেন তাহলে সে কিন্তু আর পরবর্তীতে বুকের দুধ টেনে খেতে চাইবে না। সুতরাং চেষ্টা করুন কাপে অথবা চামচে ফর্মুলা মিল্কটা দেওয়ার জন্য। সেক্ষেত্রে একটা সিস্টেম অবলম্বন করতে পারেন। দুধটা রেডি করে চামচের উপর ঢেলে তার জিহ্বা বা ঠোঁটের কাছে ধরতে পারেন, তাহলে সে কিন্তু চুষে চুষেই কিন্তু দুধটা খাওয়া শুরু করবে। এক্ষেত্রে আপনার যে লাভটা হবে, আপনার বাচ্চা পরবর্তীতে সাকিং রেসপন্স ভালো থাকার কারণে বুকের দুধ কিন্তু টেনে খাবে। আর যদি ফিডার দিয়ে অভ্যস্ত করেন তাহলে এই ব্যাপারটা কিন্তু হিতে বিপরীত হতে পারত। নিয়ম মেনে দেওয়ার যে বিষয়টা বললাম সেটা হচ্ছে সবসময় ট্রাই করবেন আপনার বাচ্চাকে বুকের দুধ দিয়ে তারপর যদি তার প্রয়োজন হয় তাহলে ফর্মুলা মিল্ক দেওয়া। এক্ষেত্রে প্রতিদিন দুপুর দুইটায়, বিকাল চারটায় বা রাত্রে আপনি নিয়ম মেনে ফর্মুলা দিচ্ছেন, এটা করা যাবে না। আপনি ট্রাই করবেন ওই সময়টা বুকের দুধ খাওয়ানোর জন্য। আপনি নিজে দেখবেন চাপ দিয়ে যদি দুধ না আসে তাহলে তখন আপনি ফর্মুলা দুধ ব্যবহার করতে পারেন। মায়েদের মনে একটা কোশ্চেন ঘুরপাক খায়, আমার বাচ্চার বাড়তি দুধ লাগবে কিনা ছয় মাস পর্যন্ত আমি কিভাবে বুঝবো? কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনুন, আশা করি অ্যান্সার পেয়ে যাবেন। কোনো বাচ্চা যদি দিনে আট থেকে দশ বার প্রস্রাব করে চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু সে পর্যাপ্ত পরিমাণ বুকের দুধ পাচ্ছে, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই, এক্ষেত্রে তার বাড়তি দুধের প্রয়োজন নেই। যদি আট থেকে দশ বারের কম প্রস্রাব করে তখনই আপনি বুঝবেন যে আপনার বাচ্চার বাড়তি দুধের প্রয়োজন। আশা করি কোশ্চেনটা ক্লিয়ার হয়ে গেছে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।